আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চলে আসছি BASHONBARI, Dhaka BASHONBARI new market premier ব্যাংকের সাথেই আমার দোকান। তো আপনারা যারা ডিনার সেট কিনেন নাই ও কিনবেন, যারা যারা কিনবেন অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে এই যে এই প্যাকেটটা দেখেন, এখানে আছে হলো বেসিক বাউন্ন পিস। এই যে দেখেন এখানে আছে হলো বেসিক বাউন্ন পিস, ঠিক আছে। বেসিক বাউন্ন পিসে কি কি পাবেন না পাবেন এখানে দেওয়া আছে, ঠিক আছে। আকিজ কোম্পানির শুরুতেই কিন্তু দেখায় ফেলাইছি, এটা হলো বেসিক আকিজের বাউন্ন পিসে কি কি থাকবে এখন দেখেন। যারা যারা ছত্রিশ বত্রিশ মার্কেটে কিন্তু অনেক রকমের চিটারি বাটপারি চলছে, কিন্তু আমি এগুলো করব না। এরকম কোরমা ডিশ পাবেন একমাত্র বাউন্ন সেটের সাথেই কোরমা ডিশ। এইটার ভিতরে আরো কি কি আছে দেখাচ্ছি আমি। এ হলো একটা, আর তারপর পাবেন হলো এরকম সিরিয়াল কারি বাটি পাবেন, সিরিয়াল কারি বাটি পাবেন টোটাল হলো নয়টা, এরকম বড় সাইজের তিনটি, আর এরকম মিডিয়াম কারি বাটি পাবেন হলো টোটাল ছয়টা। তো এই হলো নয়টা, নয়টি কারি বাটি কাটি কারি বাটি পাবেন। আর পাবেন হলো এরকম ফিন্নি বাটি পাবেন হলো ছয়টা, পাবেন হলো একটি মিল পট, একটি সুগার পট, পাবেন হলো একটি গ্রেভি পট পাবেন। এই যে গ্রেভি পট, এটা হলো গ্রেভি পট, ঠিক আছে। এরকম গ্রেভি পট বাউন্ন পিসে কি কি আছে আমি কি দেখে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজ খুব টি পট, এরকম সাইজের একটি টি পট পাবেন, ছয়টা কাপ ছয়টা পিস। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু অরিজিনাল আকিজ ব্র্যান্ডের, কিসে কিসে ইউজ করতে পারবেন একদম দেখে নেন। এগুলো হলো সম্পূর্ণ আকিজ অরিজিনালি, এগুলো অনলাইনে সেল করতেছি। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, দাদা ভাই আগেই বলে দিই, এটা ঈদের আগে যারা যারা নেন নাই নিয়ে নেবেন। ছয় হাজার আটশো টাকা আমরা পুরান থেকে বেচতেছি, ঈদের পরে কিন্তু দাম বেড়ে যাবে, দেখে নেন। ছয়টা হাফ প্লেট পাবেন এই সাইজের, ছয়টা হাফ প্লেট, ছয়টা বিরিয়ানি প্লেট, বাউন্ন পিসে এরকম পাবেন। আর পাবেন হলো এরকম সাইজের, পাবেন হলো এরকম সাইজের ছয়টা ভাতের প্লেট। অনেকে তো বিরিয়ানি খেতে পারে না, এই কারণে ভাতের প্লেট দিয়ে দিবেন আকিজের কোম্পানির। একটি রোস্টের পাইবেন, একটি রোস্টের জন্য সার্ভ করার জন্য, আরেকটি হলো রাইসের জন্য, ঠিক আছে। অনেক সময় এই শেপটা আসে না, গোল শেপ আসে, একদমই পুরো ফুললি গোল শেপ আসে, দেখে নেন। এই সাইজের প্লেটটি কিন্তু আপনারা সবগুলি কার্টুনে পাবেন না, এগুলা শতকরা একটা দুইটা আসে, বাদ বাকিগুলি গোল শেপের গুলি আসে। যখন যেভাবে কোম্পানি দেয় সেভাবেই নিতে হবে আপনাদের। এই হলো টোটাল বাউন্ন পিস, দেখেন এই হলো টোটাল বাউন্ন পিস, ছয় হাজার আটশো টাকা। যারা যারা নেওয়ার নিয়ে নেবেন, কারণ খুব শীঘ্রই কোম্পানি দাম বাড়িয়ে দিবে। আমি কিন্তু পুরো ডিনারের জগতে আছি, ঠিক আছে। আপনারা দেখবেন অনেকগুলি আমার কাছে ডিজাইন আছে, দশটার উপরে ডিজাইন আছে আমার কাছে, অনেকগুলি ডিজাইন আছে, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
তো আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। তার কারণ এই এই ঈদে আপনাদের মেয়ের জামাইরা আসবে, ছেলের বউরা আসবে ঢাকা থেকে, ঠিক আছে? তাহলে এই ডিনার সেটগুলি কিন্তু অবশ্যই ক্রয় করে নেবেন। এখানে কিন্তু আমি আমোস চামচ কোনো কিছুই মেলাই নাই, তাহলে কিন্তু পিসটা বেড়ে যাবে। এই ক্ষেত্রে আমি আমোস চামচ কোনো কিছু মিলাই নাই। তারপর আছে হলো গ্লাস, এগুলো মিলাই নাই, এগুলো যার যার পছন্দের মতো কিনবেন। তারপর আছে হলো আইসক্রিমের বাটিগুলি, এগুলো কিন্তু মিলাই নাই আমি। বেসিক বাউন্ন পিস আপনারা কিনলে এটা ছয় হাজার আটশো টাকার। এটার ভিতরে বত্রিশ পিস আমাদের উপরে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দশ বারোটা কালার হবে, অনেকগুলি কালার হবে। তো এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম। কালারগুলি দেখেন। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।